সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। আজকে আমাদের রান্না পুজো উপলক্ষে সেই রান্নার আয়োজন শুরু হবে। সেই জন্য সকালবেলা স্নান সেরে চলে এসেছি আগে রান্নাঘরে উনুন পুজো উপলক্ষে। হ্যাঁ বন্ধুরা, উনুন পুজো মানে এখন তো আর উনুন নেই, তাই গ্যাস ওভেনেই আমরা এইভাবে পুজো করে থাকি। তো সেই জন্য 5টা করে সিঁদুরের ফোঁটা, গঙ্গা জল, পান, সুপারি, বাতাসা এইসব দিয়ে ধূপ দেখিয়ে একটু পুজো করে নিই, প্রণাম করে নিই অগ্নি দেবতাকে, মা লক্ষ্মী অন্নপূর্ণাকে। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটাই তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যাদের এই রান্না পুজো বা অরন্ধন নেই তারা নিশ্চয়ই অনেক কিছু দেখতে পারবে, যাতে তাদের ভীষণ ভালো লাগবে। আর যাদের আছে তাদেরও হয়তো সবার রীতি তো একরকম না, আমারই যেমন অন্যদের যাদের রান্না পুজো দেখি ভীষণ ভালো লাগে। সব নিয়ম সবার একরকম হয় না। তো এই বাড়িতে রান্না পুজো আছে, আমার বাপের বাড়িতে কিন্তু এই রকম কিছু নেই। রান্না করতে নেই আগামীকাল ঠিক আছে, কিন্তু এই রান্না পুজো উপলক্ষে সেরকম কিছু আয়োজন নেই। এই রান্না পুজোর মূল আকর্ষণ হচ্ছে সব রান্নাবান্নার মধ্যে কচুর শাক। এই কচুর শাকটা খুবই ইম্পর্টেন্ট একটা পদ আজকে রান্না হবে। এই কচুর শাক রান্না যে গ্যাস ওভেনটা আমি পুজো করলাম, এই পুজোর পরে ওই ওভেনে আমি প্রথম কচুর শাক বসাতে পারবো, তারই আয়োজন হচ্ছে। কচুর শাকগুলো আমাকে একজন কেটে দিয়ে গেছে বাড়িতে, এবারে আর কচুর শাক বেশি পাইনি, তো যা পেয়েছি এটাই যথেষ্ট। কিন্তু আমার বড্ড হাত চুলকাচ্ছিল জানো, কারণ হাতে আমি তেল মাখিয়ে নিতে ভুলে গেছিলাম। ওই যে মনের ভিতর একটা তাড়াহুড়ো কাজ করলে এটাই হয়। আজকে সকালে যেহেতু মাছ টাছ ধরেছিল, সেগুলো বেছে কাজকর্ম মিটিয়ে স্নান সেরে এদিকে আসতে একটু দেরি হয়ে গেল। আর আজকের দিনে কচুর শাক রান্নায় ছোলা কিন্তু মাস্ট, তাই আগের দিন রাত থেকেই আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। কচুর শাক আমার ভাপানো কমপ্লিট। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যা যা প্রয়োজনীয় জিনিস একটু জোগাড় করে নিয়েছি। কচুর শাকের মধ্যে মশলাটা ভালো করে মেখে নিয়েছি আমি। চন্দনী, ধনে, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, নুন আর মিষ্টি পরিমাণ মতো। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে, তেজপাতা আর জিরে।
আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হলুদ তো দিতেই হবে, যদি কিছু স্কিপ করে যায় তো আগাম সরি। তো এটা দিয়ে হতে থাক। আর এই যে মাছগুলো এখানে রয়েছে, কচুর শাক বসিয়ে দিয়ে অন্য একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি আমি আলু ভাজতে, মানে ভাজাভুজিগুলো করব। কিছুটা দুধের মধ্যে আমি আতপ চালের গুঁড়ো ভিজতে দিয়েছিলাম, সেটা ভালো করে গুলে এবার শেষ পর্যায়ে কচুর শাকের উপর দিয়ে দেব। তাতে একটু আঁটো সাঁটো ভাবও হবে, টেস্টটাও হবে। সব শেষে দিয়ে দেব নারকেল কোড়া আর অল্প পরিমাণে ঘি। তোমার ঘরে যেমন তুমি কচুর শাক রান্না করবে সেই মতো কিন্তু সব কিছু মশলাপাতি দিতে হবে। এই জিনিসটি খেতে ভীষণই ভালো লাগে, ভীষণই সুস্বাদু। যদিও আমার ঘরে আর দুটো মানুষ কিন্তু খেতে পছন্দ করেন না, তবুও আমি আমার জন্য করি আর আমার ঘরে মা লক্ষ্মীর জন্য করি, এটুকুই অনেক। তবে হ্যাঁ, পাতে কিন্তু এই কচুর শাক আজ দিতেই হবে, তাই নিয়ম রক্ষার্থে সেইটুকু করি বটে। তো আমার এদিকে কচুর শাক প্রায় রেডি, শেষের দিকে, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। আর এরপর আমি বাকি রান্নাগুলোও এগিয়ে নিয়ে যাচ্ছি, কারণ খুবই ব্যস্ততার মধ্যে আজকের দিনটা কাটবে। এখানে আমি কিছুটা ওল সিদ্ধ করে নিয়েছি, মুসুর ডাল আর আতপ চালের সাথে রেখে দিলাম, ওটা ওলের বড়া বানাবো। এখানে মুসুর ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর অন্য কড়াইতে দিয়ে দিলাম ঝিঙে আর কুমড়ো একসাথেই ভাজতে, কারণ আমার ঘরে ওই দুটি মানুষ আবার এই দুটি জিনিস খুব একটা পছন্দ করেন না, তাই খুবই অল্প পরিমাণে ঠাকুরের মতোই আয়োজন করছি। আর আজকে খুবই ব্যস্ততার মধ্যে একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কমেন্টে জানিও আমার ঘরে রান্না পুজোর আয়োজন তোমাদের কেমন লাগছে। এখানে বসিয়ে দিয়েছি মুখের স্বাদের জন্যই বলতে পারো আলুর ঝাল, সেটা অবশ্যই ঠাকুরের জন্যও হবে। এখানে বসিয়ে দিয়েছি কিছুটা নারকেল ভাজা। আমার ঘরে আমার বরমশাই আর আমার নারকেল ভাজা কিন্তু ভীষণ প্রিয়। ওনাকে তো শুধুতে এক বাটি যদি দেওয়া হয় শুধু মুখেই সুন্দরভাবে খেয়ে নেবে। আজকে যেহেতু রান্নাবান্নার খুবই তোড়জোড় রয়েছে, তাই রান্নাবান্না করে আমি ঘরের মেঝেতে রাখছি। আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, এই কড়াইটায় মাছ বানাবো। আর এখানে বসিয়ে দিয়েছি চালতা, গেরো, বেগুন, আলুর টক। ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত। চলো এবারে তোমাদের রান্নাগুলো একবার ফাইনাল লুকটা দেখাই। এখানে হয়েছে ওলের বড়া। তবে ওলের বড়াটা মিষ্টি দেওয়ার পর বড্ড বেশি পাতলা হয়ে যায় তো, তাই একটু এরকম দেখতে হয়েছে, তবে খাওয়ার স্বাদের কিন্তু কোনো পার্থক্য হয়নি, দারুণ সুস্বাদু হয়েছে। এদিকে ঝিঙে আর কুমড়োটা একসাথে ভেজে তুলেছি। এবারে চলো একটু আলাদা করে রাখি।
এই ওলের বড়ার স্বাদটা আমি এই বাড়িতে এসেই এই রকমভাবে প্রথম টেস্ট করি, কারণ আমার বাপের বাড়িতে ওলের বড়া একটু অন্য রকমের হয়। তো আমার ভীষণ প্রিয় একটা খাবার। আর এখানে রয়েছে আলুর ঝাল। এই থালার মধ্যে একটা থালাতেই রেখেছি আলু ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা। আমার ঘরে ছেলে আর ছেলের বাবা আলু ভাজা আর বেগুন ভাজা ভীষণ প্রিয়। এখানে ডাল সিদ্ধ রয়েছে, আর রয়েছে কিছুটা ডাল, আর এখানে রয়েছে কচুর শাক। কচুর শাক যতটা ভাবছিলাম পরিমাণটা কিন্তু বেশ খানিকটা হয়েছে। যেহেতু কিছুটা দেওয়া থোয়ার ব্যাপার রয়েছে আমার, সেই কারণে সব জিনিস একটু ওরই মধ্যে বেশি বেশি বানিয়েছি বটে। আর ডাল টাল এগুলো দুবেলার খাওয়ার, সেই জন্য আমি দুপুরেই যেহেতু বানিয়ে রেখেছি, তার জন্য রাতের খাবারের জন্যও একটু বেশি বেশি বানানো হয়েছে। তো সব রান্নাগুলো দেখো, আমার টকটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছি, রইল বাকি ভাতটা। সব রান্নাগুলো থেকে এবারে আমি ঠাকুরের জন্য একটু একটু করে তুলে রাখবো। ঠাকুরের রান্নার জিনিস না তুলে আর কোনো কিছুতে কিন্তু আমি ছুতে পারবো না। এই অরন্ধনের রান্নার বিশেষ নিয়ম আরও একটি রয়েছে, তোমাকে একদম শুদ্ধভাবে রান্নাবান্না করতে হবে। মানে তুমি টয়লেটে গেলে আবারও তোমাকে মাথা চান করতে হবে, মানে মাথায় জল ঢেলে স্নান করতে হবে। তো এই নিয়মগুলো যেহেতু রয়েছে, বা বিছানা কাপড় হতে পারবে না, তো সেগুলোই আমি দেখে এসেছি, মানারও চেষ্টা করি। এখানে আমি ভাজা ভুজি যা কিছু তরকারি রয়েছে সব তুলে রেখেছি ঠাকুরের জন্য। এই ঘরে রাখবো না, যেহেতু রান্নাঘরের মেঝেটা একটু ছোট, তাই আমি এই ঘরে এই যে একটু লক্ষণগণ্ডি দিয়ে তারপরে রাখবো, না হলে পিঁপড়ের যা উপদ্রব সে কথা বলার অপেক্ষা রাখে না। সেই কারণে আমি এই ব্যবস্থা করেছি। অবশ্য রান্নাঘরেও আমি লক্ষণ গণ্ডি দেব, তাও একবার গুনে নিলাম জানো, যে সব কিছু ঠিকঠাক হয়েছে তো। এই ভয়টা আমার ভীষণ হয়। এখানে আমার মাছের ঝালটা পুরো রেডি, ডাইনিং টেবিলে রেখেছি। সব রান্নাবান্না মিটিয়ে সেটা বড় কাজ হচ্ছে বাসনপত্র ধোয়া আর রান্নাঘর আবারও পরিষ্কার করে রাখা। এই যে দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা দিয়ে এসে ঠাকুর ঘরে এখনও রয়েছে অনেকখানি কাজ। এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, চৌকিটা সরিয়ে রেখেছি, কারণ কালকে যেহেতু পুজোর ব্যাপার রয়েছে, এই জায়গাটুকুর মধ্যে আমাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। এখানে কিছুটা আতপ চাল আমি ভিজতে দিয়েছি, আর এখানে খড়ি মাটিতেও জল দিয়ে দিয়েছি। এটা ভিজে গেলে কালকে আলপনা দেওয়ার কাজে লাগবে, আতপ চালটাও আলপনা দেওয়ার কাজেই লাগবে।
আর এই যে দেখো, এই খড়িমাটিটা আর এই চৌকিটা আমি নিয়ে নিয়ে এবার মেঝেই বসলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে লক্ষ্মী ঠাকুরের এই সিংহাসনটা বানিয়েছি, যেটা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম এই সিংহাসনটা বানানোর কথা। কেমন হয়েছে বলো তো? আমার তো ভারী চমৎকার লেগেছে জানো। যে দাদা বানিয়েছেন ওনাকে আমি বলেছি, দাদা খুব সুন্দর হয়েছে জিনিসটা। এবারে চলো এই চৌকিতে আলপনাটা দিয়ে রাখি, আর যেখানটায় আমি চৌকিটা বসাবো সেই জায়গাটাতেও আলপনা দিয়ে রাখলাম সুন্দরভাবে। চলে এলাম এবারে চা খেতে। বরমশাইকে বললাম অল্প একটু দুধ রয়েছে, তাহলে সেটা দিয়ে একটু দুধ চা বানিয়ে ফেলি। বলে কি আমিই বসাচ্ছি। আমি বললাম জলের পরিমাপটা, উনি কেমন জল দিয়েছেন আমি জানি না, দেখো কতটা পরিমাণে চা হয়েছে। এতটা পরিমাণে দুধ চা খেতে আমাদের কারোরই ভালো লাগে না, তবুও খেতে তো হবে। আর নিজেকে দেখার আজকে একটু সময় পাইনি, তাই একটু তোমাদের সাথে নিজেকে দেখে নিলাম। তিনজনেই বসে একটু চাটা পর্ব মিটিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। এবারে রাতের খাওয়া দাওয়ার আয়োজন। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে রাতের ডিনারের থালি। দুপুরে যে তোমাদের সাথে খাবার থালি শেয়ার করব সময় পাইনি জানো তো, হাজারো ব্যস্ততার মধ্যে। এখানেও দুটি পদ দেওয়া হয়নি, যেমন মাছের টক আর নিরামিষ টক। যেহেতু উনি খান না, তার জন্য এই জিনিসগুলো, যেমন কুমড়ো ভাজা, ঝিঙে ভাজা, ওলের বড়া, কচুর শাক, নিয়মপালা উনি মুখে দিয়েছেন। তাহলে কেমন হয়েছে আমার ঘরে রান্না?